নমস্কার বন্ধুরা, বেঙ্গলি স্বাস্থ্যকথায় আপনাদের সকলকে স্বাগত। প্রতিবারের মতো আমি পুষ্পেন্দু আবার একটি নতুন তথ্য নিয়ে হাজির হয়েছি। আপনারা সবাই রামায়ণ জানেন, আর এই রামায়ণের মধ্যে একটি চরিত্রের নাম হচ্ছে কুম্ভকর্ণ। এবং সবাই জানেন যে কুম্ভকর্ণ কেমন ছিলেন। তিনি অনেক দিন ছ মাস ঘুমিয়ে থাকতেন, একদিন জেগে আবার ছ মাস ঘুমিয়ে থাকতেন। তো আপনাদের কি একবারও মনে হয়েছে কুম্ভকর্ণ কেনই এতদিন ঘুমিয়ে থাকত? এর পিছনে অবশ্যই পৌরাণিক এবং আধ্যাত্মিক কারণ আছে। চলুন বেঙ্গলি স্বাস্থ্যকথায় আজকে সেই সম্বন্ধে কিছুটা জানা যাক। আর এই রকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমার সাথে জুড়ে থাকুন। এরকম পৌরাণিক এবং আধ্যাত্মিক আরও অনেক তথ্য পাওয়ার জন্য আপনি আমার চ্যানেলের সাথে থাকুন। অবশ্যই এরকম অনেক অনেক তথ্য আপনি জানতে পারবেন। প্রথমে জানব কুম্ভকর্ণ কেন ছ মাস ঘুমিয়ে থাকতেন আর একদিনের জন্য জাগতেন, পৌরাণিক এর ব্যাখ্যা কী বলে। কুম্ভকর্ণের ছ মাস ঘুম ও একদিন জাগার কাহিনী সাধারণত রামায়ণ এবং হিন্দু পুরাণে একটি বিখ্যাত পৌরাণিক ঘটনা। এই ঘটনার পিছনে রয়েছে দেবতা ও অসুরদের সংঘাত, ব্রহ্মার বর এবং সরস্বতী দেবীর কৌশল, সেটা এই ভিডিওতে জানাতে চলেছি। প্রথমে জানব কুম্ভকর্ণ কে ছিলেন। কুম্ভকর্ণ ছিলেন রাবণের ভাই, বিশাল দেহধারী ও অসাধারণ শক্তিশালী রাক্ষস। তিনি রাবণ ও বিভীষণের ভাই। তার জন্ম হয়েছিল ঋষি বিশ্ব ও কেকসীর ঘরে। এবার জানব কুম্ভকর্ণ কেন ছয় মাস ঘুমাতেন, এর কারণটা কী। একবার কুম্ভকর্ণ তপস্যা করে ব্রহ্মার থেকে বর লাভ করতে চেয়েছিলেন, কিন্তু তিনি অত্যন্ত বুদ্ধিমান ও যুদ্ধপ্রিয় ছিলেন। দেবতারা জানতেন যদি কুম্ভকর্ণ ইচ্ছে মতো বর পায় তাহলে সে স্বর্গ পর্যন্ত ধ্বংস করতে পারবে। তাই দেবতারা ভীত হয়ে সরস্বতী দেবী শরণাপন্ন হয়। সরস্বতী দেবী সেই সময় শরণাপন্ন হয়ে সব কিছু জন শুনলেন এবং যখন কুম্ভকর্ণ ব্রহ্মার সামনে বর চাইতে গেলেন তখন দেবী সরস্বতী তার জিভে প্রবেশ করেন, ভাষা বিকৃত করে দেন। ফলে কুম্ভকর্ণ বলতে চেয়েছিলেন ইন্দ্রের আসন বা স্বর্গ সিংহাসন, কিন্তু তিনি সেটাকে উচ্চারণ অন্যভাবে করে ফেলেন নিদ্রাসন।
অর্থাৎ তিনি ইন্দ্রের রাজত্ব চাওয়ার বদলে ঘুম চেয়ে ফেলেন। ব্রহ্মার প্রতিক্রিয়া, ব্রহ্মা তখন বলেন, তুমি যেহেতু নিদ্রাসন চেয়েছ তাই তোমার বর মিলবে, তুমি ছয় মাস ঘুমাবে এবং একদিনের জন্য জেগে থাকবে। এই বর রাক্ষসদের জন্য শাস্তির মতো ছিল, কিন্তু ব্রহ্মা তার বাক্য পাল্টে দিতে পারবেন না, কারণ তিনি একবার মুখ মুখ দিয়ে যা বলেছেন সেটা অটুট থাকবে। ফলাফল কী হলো? কুম্ভকর্ণ ছয় মাস ধরে ঘুমাতেই লাগলো, একদিনের জন্য জাগতেন আর সেই সময় অসাধারণ ক্ষুধার্ত থাকতেন। সেই একদিনই প্রচুর আহার ধ্বংস করতেন। এবং রামায়ণের এই ঘটনা একটি ভূমিকা ছিল। যেমন দেখুন, রামায়ণে রাবণ যখন রাম এবং লক্ষ্মণের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়েন তখন কুম্ভকর্ণ ঘুমিয়েছিলেন। রাবণ তখন তার সৈন্যদের দিয়ে অনেক চেষ্টা করে তাকে জাগিয়েছিলেন। কুম্ভকর্ণ জেগে উঠে ভাই রাবণের পক্ষে যুদ্ধ করেন এবং রামের সঙ্গে ভয়ঙ্কর যুদ্ধ করে কিন্তু শেষ পর্যন্ত রামচন্দ্র তার জীবন নাশ করেন। এর আধ্যাত্মিক এবং দার্শনিক ব্যাখ্যা কী বলছে? কুম্ভকর্ণের ঘুমকে অনেক সময় তামাশার বা তামসিক, অজ্ঞান ও অলস প্রকৃতির প্রতীক হিসেবে ব্যাখ্যা করা হয়। তিনি শক্তিশালী হলেও তার অলস এবং ঘুমের জন্য তার কিন্তু পরাজয় নিশ্চিত হলো। তাই সমাজ এটাই বোঝে, আপনি যতই শক্তিশালী হোক না কেন, আপনি যদি অলস হন তাহলে আপনার কিন্তু উন্নতির থেকে অবনতিটাই বেশি হবে। এবং এটা হচ্ছে মানসিক অন্ধকারের প্রতীক হিসাবে কুম্ভকর্ণকে বোঝা যায়। তাহলে কুম্ভকর্ণ ছয় মাস ঘুমাতেন সরস্বতী দেবীর কৌশল ও ব্রহ্মার বরদান অনুযায়ী। এটি দেবতাদের এক বুদ্ধি খেলা ছিল। এবং অনেকের এটাও প্রশ্ন আসতে পারে যে কুম্ভকর্ণ কেন ইন্দ্রিয়ের সিংহাসন চাইতে চেয়েছিলেন, অন্য কিছু তো বর চাইতে পারত। চলুন এবার এই প্রশ্নের উত্তরে জানা যাক। অসুরদের প্রতিশোধ স্পৃহা। কুম্ভকর্ণ ছিলেন রাক্ষসরাজ বংশের সদস্য, যাদের মূল উদ্দেশ্য ছিল দেবতাদের শাসনের বিরুদ্ধে অবস্থান নেওয়া। বহু প্রজন্ম ধরে দেবতা ও রাক্ষসদের মধ্যে দ্বন্দ্ব চলছে। তাই কুম্ভকর্ণ চেয়েছিলেন দেবরাজ ইন্দ্রকে হারিয়ে স্বর্গের সিংহাসন দখল করতে। এটি ছিল এক ধরনের প্রতিশোধ ও ক্ষমতা প্রদর্শিত। দুই, বলা যায় যে অহংকার ও শক্তির আত্মবিশ্বাস। কুম্ভকর্ণ ছিলেন বিশাল আকার, অসাধারণ শক্তির অধিকারী। তার মনে হয়েছিল তিনি ইন্দ্রের চেয়েও শক্তিশালী, তাই স্বর্গের অধিপতি হওয়া তার প্রাপ্য। এই আত্মবিশ্বাস বা অহংকার থেকেই তিনি ইন্দ্রের সন চেয়েছিলেন। আরও জানা যায় যে রাবণের প্রভাব।
তার ভাই রাবণ তখন তপস্যা করে নানা বর পেয়েছিলেন এবং দেবতাদের পর্যন্ত জয় করেছিলেন। রাবণের অনুপ্রেরণায় কুম্ভকর্ণও চেয়েছিলেন এক অনন্য বর, যেন তিনি নিজেও স্বর্গ জয় করতে পারেন, এবং আত্মতুষ্টি ও ক্ষমতার আকাঙ্ক্ষাও একটা ছিল। রাক্ষসদের দৃষ্টিতে স্বর্গ জয় করা মানে ছিল সর্বোচ্চ সম্মান ও ক্ষমতার অধিকার হওয়া। কুম্ভকর্ণ সেই সম্মানের আশায় ইন্দ্রাসন চেয়ে চাইতে গিয়েছিলেন, কিন্তু ভাগ্যের খেলা দেখুন, এই শক্তিমান রাক্ষস যখন ইন্দ্রাসন চাইতে গেলেন তখন দেবতাদের ভয় ও সরস্বতীর কৌশলে তিনি ভুল করে নিদ্রাসন চেয়ে ফেলেন। এর ফলে তার জীবনই বদলে যায়। এটা যদি দার্শনিক দিক থেকে যদি ব্যাখ্যা করা যায়, অহংকার ও শক্তি অন্ধ ব্যবহার ঈশ্বরের সামনে কখনো সফল হয় না। কুম্ভকর্ণ তেমনই হয়েছিল। নিজের ক্ষমতা থাকলেও যদি কোনো ব্যক্তি তার লক্ষ্য ও উদ্দেশ্য ঠিকভাবে না প্রকাশ করে বা আত্মনিয়ন্ত্রণ না রাখে, তাহলে তার সর্বনাশ অবশ্যম্ভাবী। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন এবং সমস্ত হিন্দু সনাতনীদের কাছে শেয়ার করে রাখবেন। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।